তো বন্ধুরা, আলপনা করতে আমার এটাই প্রবলেম হয়, এই যে তোমাদেরকে দেখাচ্ছি সমস্যাটা দেখো, মানে সেরকম জায়গা ভালো নেই বলতে এই যে এখন সময় আমি একটু হাতে সময় পেয়েছি, এখন বাজে ঘড়িতে প্রায় সকাল 9:30। তো সকালে সমস্ত কাজ সেরে মানে খাওয়া দাওয়া হয়নি, চা টিফিন হয়েছে এইসবই, আর সব কিছু একদম জামা কাপড় কাচা ধোয়া সব কমপ্লিট, শুধু দুপুরে রান্নার অপেক্ষা। তো এখন সময়টাই যে এই জায়গাতে রোদ চলে আসে, এদিকে দেখো আমার আলপনাটা কমপ্লিট হয়ে গেছে আর রোদে শুকিয়েও গেছে। যে আগের ভিডিওতে বলেছি তোমাদেরকে যে আমার আলপনা আঁকা আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই জায়গাতে করেছি দেখো, এই যে উঁচুটাতে, আর রোদ চলে এসছে, দেখতে পাচ্ছ রোদ লাগছে এখানটাতে, তাই না? তো রোদ আর ছায়ার মধ্যে দুরকম থাকলে দুরকম দেখায় আর দেখতে ভালো লাগে না। তো এইগুলোই মানে প্রবলেমগুলো বলি। আর আলপনাটা তো পুরো কমপ্লিট হয়েছে, সেটা দেখতে পাচ্ছ। তো আলপনা কমপ্লিটটা দেখে নিলে তো কেউ এটা দেখে বুঝতে পারবে না কোথা থেকে কি করলাম, কিভাবে করলাম, তো সেটা শুরু থেকে দেখতে হয়, তাই না? তো চলো বন্ধুরা, কথা বেশি না বাড়িয়ে তোমাদেরকে শুরু থেকে মানে তোমরা দেখতে থাকো, আমি দেখাই তোমাদেরকে কিভাবে আলপনাটা করেছি।
যখন আমরা ইউটিউবে ভিডিও করব বলে সিদ্ধান্ত নিলাম, মানে চ্যানেলটা খুলবো বলে, তো তার আগে কিন্তু অনেকেরই ভিডিও আমরা দেখতাম, মানে ব্লগ বলো বা যে কোনো দিক দিয়ে ইউটিউবে ভিডিও করলে কি হয় বা ইউটিউব ভিডিও করার পর কি পাওয়া যায়, ইউটিউব ভিডিও করলে যে টাকা পাওয়া যায়, সেই সমস্ত অনেকেই ভিডিওগুলো শেয়ার করে, তো সেগুলোও কিন্তু আমরা দেখতাম। তো সেই দেখে শুনেই তো মানে আমরা চ্যানেলটা খুললাম, কারণ অন্যের ভিডিওগুলো না দেখলে, না জানলে ভিডিও দেখে সেগুলো তো আমরা বুঝতে পারতাম না যে কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়, তাই না? তো দেখে শুনেই তো মানুষ শেখে কারো থেকে, তো সেটাই হলো, কেউ মায়ের গর্ভে থেকে শিখে আসে না, তাই না? এটা একটা প্রবাদ বাক্যতে কথা আছে, প্রবাদ বাক্য হলেও জিনিসটা কিন্তু বাস্তবতা। তো যাই হোক বন্ধুরা, সেই সব নিয়েই আমাদের ইউটিউবে আসা, যে আমরা মনে জোর পেলাম অন্যদের ভিডিও দেখে যে আমরাও পারবো চ্যানেলে ভিডিও করতে, ইউটিউবে ভিডিও ছাড়তে। তো সেই মনের জোর নিয়েই আমরাও ইউটিউবে চ্যানেল খুললাম, ভিডিও শেয়ার করছি দেখো, আর আস্তে আস্তে করে মানে এগিয়ে যাচ্ছি। তো আমাদের চ্যানেল তো সেরকম গ্রো করে না, আর আমরা সেরকম সব সময় সমানভাবে ভিডিও দিতে পারি না, তো সেই জন্য কিন্তু মানে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, এটাই। আর ইউটিউবের ভিডিও করলে চ্যানেলকে সময় দিতে হয়, অনেকটা তার পেছনে খাটাখাটুনি করতে হয়, তো সময়ের অভাবে আমরা সেগুলো পেরে উঠি না। তাই হাতে যেটুকু সময় পাই সেটুকু সময় নিয়ে মানে সব দিন সমান কন্টেন্টগুলোও দিতে পারি না, ভিডিওগুলো মানে ঠিকঠাক করে মানে করতেই পারি না, তো সেই মন ইচ্ছা মতন হয়ে যায়। তো সেই জন্য মানে এইভাবে এতটা আমাদের সময় মানে পার হয়ে গেল, এখনও কিন্তু আমরা কোনো সাকসেসের দিকে আসিনি। তো আরও যারা ভিডিও বানায় যে চ্যানেল সম্বন্ধে মানে কী সব কমপ্লিট করলে কত দিনের মধ্যে কি হয় সেগুলো সমস্ত কিছুই তো যারা ভিডিওগুলো বানায় আমরা দেখেছি, তো যেভাবে সহজ পদ্ধতিতে বুঝিয়ে মানুষকে বলে কিন্তু অতটা সহজ নয়, কারণ আমরা তো সেই জায়গাতে পৌঁছে গেছি, তাই একের পর এক দেখছি মানে একটার পর একটা জিনিস এসেই যাচ্ছে যে সেগুলো পরপর কমপ্লিট করে যেতে হবে। আর কথা হচ্ছে যে চ্যানেলে যদি ভিউজ ভালো আসে তাহলে কিন্তু কমপ্লিট করতে বেশি সময় লাগবে না, তো ভিউজ না আসলে তাহলেই কিন্তু সময় অনেকটাই লেগে যাবে। তো অতটা সোজা নয় যতটা মুখে বলে বুঝিয়ে দেয় যারা এসব নিয়ে চ্যানেল আছে যাদের, তো দেখছি যে অতটা সোজা নয়। তো সবাই ধরে নিতে পারো, ভেবে নিতে পারো, যেমন মানে একটা লেখাপড়ার দিকটা যেমন শুরু করা হয় ক্লাস 1 থেকে শুরু করে একদম মানে লেখাপড়ার যে একটা শেষ মানে ঠিকানা রয়েছে, তো সেরকমভাবেই এই জিনিসটাও কিন্তু যে এই লেখাপড়া মানে করছি, স্কুলে যাচ্ছি, ক্লাসের পর ক্লাস পড়াশোনা করে যাচ্ছি, তারপরেই কি চাকরি পেয়ে যায় মানুষ, সেরকমটা তো নয়। সেরকম এটাও ভিডিও করে তার অনেক কিছু নিয়ম আছে, সেইভাবেই একটার পর একটা কমপ্লিট করে গেলে তবেই তারপর কিন্তু সাকসেসফুল হব, মানে সবাই হবে যারা চ্যানেল ভিডিও ইউটিউবে করবে, সবার জন্যই বলছি আর নিজেদের জন্যও বলছি যে অতটা সোজা নয়। পড়াশোনা অতিরিক্ত করে বসে থাকলে হাত গুটিয়ে কখনো চাকরি মেলে না, সেরকম এটাও। ইউটিউবে ভিডিও যদি অতিরিক্তই করে যায় সব কিছুই কমপ্লিট হবে, কিন্তু তারপরেও আবার অনেক কিছু চিন্তা ভাবনা আছে, আর অনেক কিছুই মানে সেগুলো আবার কমপ্লিট করতে হবে। যেমন চাকরির জন্য ফর্ম ফিল আপ করতে হয়, চাকরির জন্য চাকরি খুঁজতে হয়, খাটুনি আছে, মানে সেগুলোর পিছনে অনেক কিছু অনেক রকম নিয়ম আছে, সেরকম শুধু হাত গুটিয়ে বসে থাকলে হয় না। সেইভাবে পরপর একই জিনিস আমি তো যতটুকু আমি বুঝতে পারছি যে পড়াশোনা শিখে যেভাবে চাকরির জন্য মানুষ মানে সন্ধান করে খোঁজাখুঁজি করে, সেরকম ইউটিউবটাও আমি মানে আমার মন থেকে আমার দিক থেকে আমি ভেবে নিয়েছি এটা কিন্তু সেরকমই পদ্ধতিটা। তো তোমরা হয়তো অনেকেই ভাববে যে আমি কাউকে জ্ঞান দিচ্ছি, আমি কিন্তু এগুলো জ্ঞান দিচ্ছি না, যেগুলো বাস্তবতা যেগুলো সত্যি সেগুলোই আমি বলছি, কারণ সেই জিনিসগুলো আমি একে একে পার হয়ে আসছি। তো হ্যাঁ বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার আলপনাটা প্রায় কমপ্লিটের দিকে, তাই না? তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো যদি আমার আজকের এই আলপনা ডিজাইনটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিও, কেমন? আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটা নতুন ডিজাইন আলপনাতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওতে টাটা বন্ধুরা সবাইকে।